কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো এবং ইতিমধ্যে তোমরা হাতে পেয়ে গেছো সকলেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে সদ্য প্রকাশিত মডেল কোশ্চেন পেপার। আমরা ইতিমধ্যেই ফ্রি অফ কস্ট আমরা শেয়ার করে দিয়েছি তোমাদের ভিডিও আকারে, তাছাড়া হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে প্রোভাইড করা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই মডেল প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হাতিয়ার। আর এই মডেল কোশ্চেনগুলির মধ্যে অজস্র কোশ্চেন রয়েছে যেটা দেখে তোমাদের রীতিমতো মাথা খারাপ হয়ে গেছে। তবে বলবো যে এই মডেল কোশ্চেনগুলির সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে যে মডেল সেট বা সেট ওয়াইজ যেভাবে দেওয়া হয়েছে সেই সেটগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের প্রোভাইডেড করা হয়েছে এবং টপিক ওয়াইজ অর্থাৎ টপিক ওয়াইজ যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো তো তোমরা সলভ করতে পারলে বেটার, বাট সেট ওয়াইজ কোশ্চেনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তাহলে এই সেটের কোশ্চেনগুলো কিন্তু আমরা আজকে সলভ করব। আর আজকে আমরা সলভ করব এডুকেশন অর্থাৎ উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের শিক্ষা বিজ্ঞান বিষয়ের প্রথম সেট আমরা সম্পূর্ণ আলোচনা করব, কোশ্চেনের সাথে উত্তর সহ আমরা আলোচনা করব এবং কিভাবে উত্তর তোমরা লিখলে এবং কিভাবে তোমরা নোটটা বানালে 100-এ 100 অর্থাৎ 40-এ 40 পাবে এডুকেশনে। তাই তোমাদের এই ভিডিওতে দেখলেই তোমাদের স্পষ্ট ধারণা হয়ে যাবে কিভাবে লিখলে, কিভাবে পয়েন্ট করে লিখতে হবে, সেটা কিন্তু তোমাদের জানা অত্যন্ত জরুরি, ঠিক আছে? তাই আমরা দেরি না করে চলে আসব আমাদের এডুকেশনের প্রথম মডেল সেট ওয়ানের প্রশ্নের উত্তরগুলি নিয়ে, ঠিক আছে? তো চলো, ভিডিওটিতে অবশ্যই যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের সঙ্গে জাস্ট একটু শেয়ার করে দেবে যেন সেও একটু উপকৃত হয়ে যায়, ঠিক আছে? এবং কমেন্টে তোমরা জানাবে আর কোন কোন সাবজেক্টের মডেল প্রশ্নের উত্তর চাও, আমি যতটা পারি তোমাদের জন্য চেষ্টা করব এবং ফ্রি অফ কস্ট দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তার জন্য এক পয়সাও তোমাদের দিতে হবে না, ঠিক আছে? জাস্ট তোমরা কি করবে, চ্যানেলের সাথে যুক্ত থাকো। তো চলে আসছি আমরা মূল ভিডিওতে আমাদের কোশ্চেনের উত্তরগুলি নিয়ে। তো বন্ধুরা চলে এসেছি আমরা মডেল সেট ওয়ানের প্রথম কোশ্চেন দেখে নিচ্ছি, সেকশন এর এক দাগের এর কোশ্চেন। এক দাগের এ কোশ্চেনে কি রয়েছে দেখো, শিখন কৌশল বলতে কি বোঝো? তাহলে তোমরা কিভাবে উত্তরটা লিখলে 2-এ 2 পাবে এবং পরীক্ষক খুশি হবেন দেখে নাও, কারণ পরীক্ষককে খুশি না করাতে পারলে তুমি কিন্তু নম্বর পরিপূর্ণ পাবে না, একথা মাথায় রেখো, ঠিক আছে? তো দেখে নিচ্ছি তোমরা কিভাবে যদি উত্তরটা লেখো তাহলে 2-এ 2 পাবে। দেখো, শিখন কৌশল বলতে কি বোঝো? শিখন কৌশল হলো একটি নির্দিষ্ট প্রক্রিয়া বা পদ্ধতি যা শিক্ষার্থীরা নতুন তথ্য বুঝতে, মনে রাখতে এবং প্রয়োগ করতে ব্যবহার করে। এটি এমন এক ধরনের মানসিক পরিকল্পনা যার মাধ্যমে একজন শিক্ষার্থী নির্দিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে যায়। যেমন উদাহরণ, প্রাচীন অনুবর্তন বা সক্রিয় অনুবর্তন। এভাবে তোমরা পারফেক্ট একটা উদাহরণ দিয়ে দিলে 2-এ 2 নিশ্চিত।
ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেন দেখে নাও। অপানুবর্তন বলতে কি বোঝো? দেখো, অপানুবর্তন, অনুবর্তিত উদ্দীপকের পর যদি দীর্ঘ সময় যাবৎ স্বাভাবিক উদ্ভিদ উপস্থাপন না করা হয় তবে অনুবর্তিত প্রক্রিয়াটি ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। শিক্ষণের এই প্রক্রিয়াকে শিক্ষাবিজ্ঞানের ভাষায় অপানুবর্তন বলা হয়। অর্থাৎ কি বলা হচ্ছে, অনুবর্তিত উদ্দীপক মানে যেমন ঘণ্টাধ্বনি এবং স্বাভাবিক উদ্দীপক মানে হচ্ছে খাদ্য। তাহলে আমরা যদি দীর্ঘদিন যাবৎ সেই কাজটা করতে থাকি, অর্থাৎ অনুবর্তিত উদ্দীপকের পর যদি দীর্ঘ সময় যাবৎ আমরা কি করে স্বাভাবিক উদ্দীপক বা যেমন খাদ্য উপস্থাপন করতে থাকি, তাহলে হঠাৎ যদি সেটা বন্ধ করে দেওয়া হয় সেক্ষেত্রে প্রক্রিয়াটি কি হয়ে যায়, বন্ধ হয়ে যায় এবং শিক্ষণের এই প্রক্রিয়াটিকেই বলা হয় শিক্ষাবিজ্ঞানের ভাষায় অপানুবর্তন। বোঝা গেল? উদাহরণ কি দেখো, উদাহরণ বলা হয়েছে যে ঘন্টা বাজার সঙ্গে সঙ্গে লাইন দেওয়ার অভ্যাস যদি দীর্ঘদিন অনুশীলন না করা হয় তবে সেই আচরণটি ধীরে ধীরে চলে যায়, এটাই অপানুবর্তন। বোঝা গেল? এভাবে তোমরা উদাহরণ দিয়ে দিলে একদম পারফেক্ট 2-এ 2 তোমরা পাবেই পাবেই, কেউ থামাতে পারবে না। চলো পরবর্তী কোশ্চেন দেখে নিচ্ছি আমরা। মানসিক স্বাস্থ্য বলতে কি বোঝো? মানসিক স্বাস্থ্য, তাহলে উত্তর দেখে নাও। মানসিক স্বাস্থ্য হলো এমন একটি স্বাস্থ্য বা ব্যক্তির একটি ভারসাম্যপূর্ণ অবস্থা যেখানে সে নিজের ক্ষমতা সম্পর্কে সচেতন থাকে, জীবনের স্বাভাবিক চাপের সঙ্গে মানিয়ে নিতে পারে এবং সমাজের প্রতি ইতিবাচক অবদান রাখতে সক্ষম হয়। এটি কেবল মানসিক রোগের অনুপস্থিতি নয়, বরং সম্পূর্ণ মানসিক সুস্থতা। ঠিক আছে, এভাবে লিখলে কিন্তু তোমরা 2-এ 2 পাবে। চলো পরবর্তী কোশ্চেন দেখে নিচ্ছি। অ্যাংজাইটি বা উদ্বেগ কাকে বলে? তাহলে উদ্বেগ হলো এক ধরনের নেতিবাচক মানসিক অবস্থা যা বা অস্থিরতা, যা সাধারণত কোনো অস্পষ্ট ভয় বা অনিশ্চয়তা থেকে সৃষ্টি হয়। এতে ব্যক্তির মধ্যে শারীরিক এবং মানসিক অস্বস্তি দেখা দেয়, যা তার স্বাভাবিক কাজে ব্যাঘাত ঘটাতে পারে। ঠিক আছে, এভাবে যদি তোমরা লিখতে পারো তাহলে 2-এ 2 পাবে। এবার শিক্ষা প্রযুক্তিবিদ্যা থেকে দেখে নাও কীভাবে উত্তর লিখেছি আমি। শিক্ষা প্রযুক্তিবিদ্যা থেকে, অর্থাৎ তোমাদের দেখো শিক্ষা প্রযুক্তিবিদ্যা থেকে কি কোশ্চেন দেওয়া হয়েছে, সফটওয়্যার বা হার্ডওয়্যার বলতে কি বোঝো? অর্থাৎ এটা হচ্ছে তোমাদের 3 দাগের এ নম্বর কোশ্চেন, দেখে নেবে, মিলিয়ে নেবে তোমরা। হার্ডওয়্যার বলতে কি বোঝো? দেখো কম্পিউটারে যেসব যান্ত্রিক ও ভৌত অংশ যা স্পর্শ করা যায়, যেমন মনিটর, কিবোর্ড, প্রজেক্টর ইত্যাদি, এগুলোকে বলা হয় সফটওয়্যার, সরি হার্ডওয়্যার। এবার সফটওয়্যার কাদের বলে? নির্দিষ্ট কাজ সম্পন্ন করার জন্য কম্পিউটারে ব্যবহৃত নির্দেশাবলী বা প্রোগ্রামের সমষ্টি, যেমন উইন্ডোজ, MS office, বিভিন্ন লার্নিং অ্যাপ। জাস্ট এইটুকু লিখলে তোমরা 2 পাবে। ঠিক আছে, তাহলে এবার আমরা দেখে নিচ্ছি, বলা হয়েছে বি নম্বর কোশ্চেনে শিক্ষা প্রযুক্তিবিদ্যার বৈশিষ্ট্য লেখো। তাহলে শিক্ষা প্রযুক্তিবিদ্যার দুটি বৈশিষ্ট্য হচ্ছে, 1 নম্বর, এটি বৈজ্ঞানিক নীতি ও যন্ত্রপাতির সাহায্যে শিক্ষাদান প্রক্রিয়াকে সহজ ও উন্নত করে। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে এটি শিক্ষার্থী ও শিক্ষকের মধ্যে মিথস্ক্রিয়া বা ইন্টারাকশন বাড়ায় এবং শিক্ষণকে দীর্ঘস্থায়ী করে।
পরবর্তী দেখো রাশিবিজ্ঞান থেকে কি কোশ্চেন দেওয়া হয়েছে 4 দাগের এ নম্বর কোশ্চেনে, যেখানে রাশিবিজ্ঞানের কোশ্চেন থাকবে তোমাদের। মধ্যমা কি? দেখো মধ্যমা বলতে রাশিবিজ্ঞানের কোনো স্কোর বা রাশিমালাকে মানের ঊর্ধ্বক্রমে বা অধক্রম অনুযায়ী সাজালে যে মানটি ঠিক মাঝখানে অবস্থান করে এবং সমগ্র স্কোরটিকে সমান দুই ভাগে ভাগ করে তাকে মধ্যমা বলা হয়। এর দ্বারা কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ করা হয়। বোঝা গেল? এটা হচ্ছে তোমাদের মধ্যমা। ফ্রিকোয়েন্সি বহুভুজ বা ফ্রিকোয়েন্সি পলিগন বলতে কি বোঝো? অর্থাৎ এখানে দুটি সুবিধা চাইছে, অর্থাৎ ফ্রিকোয়েন্সি পলিগনের দুটি সুবিধা লেখো। তাহলে উত্তর কি হবে? 1 নম্বর সুবিধা হচ্ছে যে তুলনামূলক আলোচনা, একই ছক কাগজে একাধিক ফ্রিকোয়েন্সি বহুভুজ অঙ্কন করে দুই বা ততোধিক দল বা বিভাজনের মধ্যে সহজেই তুলনা করা যায়। দ্বিতীয়ত হচ্ছে বন্টনের প্রকৃতি, এটি তথ্যের বন্টন বা বিস্তারের গতি প্রকৃতি, যেমন বন্টনটি স্বাভাবিক কিনা তা বুঝতে সাহায্য করে। ব্যাস এইটুকু লিখলেই যথেষ্ট। পরবর্তী কোশ্চেন দেখো, শূন্য সহগতি বা জিরো করিলেশন কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। যদি দুটি চালকের মধ্যে এমন সম্পর্ক থাকে যেখানে একটির পরিবর্তনের সাথে অন্যটির কোনো সম্পর্কযুক্ত পরিবর্তন ঘটে না, তখন তাকে শূন্য সহগতি বলে। এক্ষেত্রে সহগতির সহগ আর এবং সবসময় জিরো হয়, অর্থাৎ আর is equal to 0 হয়, যেমন উচ্চতার সঙ্গে বুদ্ধাঙ্ক। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন দেখে নাও, 8 নম্বরের অর্থাৎ ডি নম্বর দাগে কি কোশ্চেন দেওয়া হয়েছে? 8, 6, 10, 12, 9, 14, 4 রাশিমালাটির গড় নির্ণয় করো। এখন তোমরা এই প্রশ্নটাকে জাস্ট যদি ডাইরেক্ট গড়টা নির্ণয় করে দাও তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা 2-এ 2 নাও পেতে পারো। ঠিক আছে, তাহলে কিভাবে তোমরা উত্তরটা লিখবে এই ধরনের ছোট কোশ্চেন থাকলে? দেখো এভাবে লিখতে হবে যে প্রদত্ত রাশিমালাটি হলো এত, এটা না লিখলেও চলবে, তবে নিচের থেকে এবার তোমরা শুরু করবে। রাশিমালাগুলোর দেখো রাশিগুলোর সমষ্টি অর্থাৎ সামেশন অফ এক্স যোগ করতে হবে, অর্থাৎ সামেশন অফ এক্স 8 6 এভাবে তোমরা যোগ করে নিলে, ঠিক আছে, প্রত্যেকটি যোগ করে নেওয়ার পর দেখে নাও, যোগ করে নিলে, যোগ করে নিয়ে এবার কি করবে, এবার মান আমাদের এলো কত, summation of x is equal to 63। এবার আমাদের কি করতে হবে, মোট রাশিমালা এখানে লিখতে হবে যে মোট রাশিমালা অর্থাৎ এন is equal to কত, 7, যেহেতু 7খানা এ রয়েছে, দেখো 7খানা 1 2 3 4 5 6 7, 7খানা রয়েছে। তাহলে আমরা জানি সূত্র কি, summation of x by n. তাহলে সামেশন অফ, এবার আমরা জানি গড় নির্ণয় সূত্রটি হলো x bar is equal to summation of x by n. Summation of x এর মান তোমাদের দেখে নাও, এই যে উপরে সামেশন অফ এক্স এর মান কত হয়েছে 63, তাহলে 63 উপরে বসিয়ে দাও, আর নিচে হচ্ছে কত, নিচে বসিয়ে দাও 7, তাহলে হয়ে গেল 7 নং 63, তাহলে x bar is equal to 9। এইভাবে কিন্তু তোমরা যদি লেখো তাহলে 2-এ 2 পাবে। ঠিক আছে, দেখে নাও প্রশ্নটা, এইভাবে কিন্তু তোমাদের লিখতে হবে পরীক্ষায়, এই কথাটা মাথায় রাখবে। ঠিক আছে, এভাবে কিন্তু ছোট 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 করে জাস্ট লিখলে হবে না, কিন্তু একটু জাস্ট তোমাদের লিখতে হবে যে এন মানে কি, এক্স বার মানে বলতে কি বোঝানো হয়েছে, তারপরে হচ্ছে তোমাদের অ্যান মানে কি, এই অর্থগুলো কিন্তু তোমাদের পাশে লিখতে হবে, তাহলে কিন্তু সম্পূর্ণ তোমরা নাম্বার পাবে। পরবর্তী কোশ্চেন আমরা দেখে নিচ্ছি। এভাবে তোমরা উত্তরটা লিখে দিবে যে প্রদত্ত রাশিমালার গড় হলো 9, বোঝা গেল? পরবর্তী কোশ্চেন আমরা দেখে নিচ্ছি সেকশন বি। সেকশন বি এ বলা হয়েছে 5-এর এর কোশ্চেনে শিক্ষায় তথ্য এবং যোগাযোগ প্রযুক্তির 5টি ব্যবহার লেখো। তাহলে বর্তমান যুগে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি শিক্ষাক্ষেত্রে এক বৈপ্লবিক পরিবর্তন এনেছে। এর মাধ্যমে শিক্ষাদান ও শিক্ষা গ্রহণ উভয়ই আরও সহজ এবং আধুনিক কার্যকর হয়ে উঠেছে। তারপরে লিখবে যে শিক্ষায় আইসিটির প্রধান ব্যবহারগুলি হলো, অর্থাৎ প্রথমে কিন্তু তুমি 4 মার্কের কোশ্চেন লেখো, 8 মার্কের কোশ্চেন লেখো, ভূমিকা কিন্তু অবশ্যই তোমাকে লিখতে হবে। এখানে ভূমিকা, ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের ভূমিকা, এটা বুঝলে? তাহলে এটা হচ্ছে তোমাদের ভূমিকা, এইটুকু কিন্তু তোমাদের লিখলে বেস্ট, একদম এইটুকু তোমাদের লিখবে। কিন্তু সব প্রশ্নের ক্ষেত্রে আমি বলছি, বড় কোশ্চেনের ক্ষেত্রে তোমরা ভূমিকা অবশ্যই লিখবে। ভূমিকা লেখার পর তোমাকে কি করতে হবে, এবার বলে দিলে যে আইসিটির ব্যবহারগুলি নিচে আলোচনা করা হলো বা প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি। চলো দেখে নিচ্ছি প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি। দেখে নাও, 1 নম্বর হচ্ছে ই লার্নিং, 5টি ব্যবহার ই লার্নিং। তারপরে হচ্ছে স্মার্ট ক্লাসরুম, এভাবে পয়েন্ট করে তোমরা লিখবে। ইন্টারনেটের সাহায্যে শিক্ষার্থীরা ঘরে বসে online class, video lecture, digital study material ব্যবহার করেন এবং শিক্ষা গ্রহণ করতে পারে। এর ফলে খরচ এবং সাশ্রয় উভয়ই কম হয়। তারপরে স্মার্ট ক্লাসরুম, স্মার্ট ক্লাসরুমে মাল্টিমিডিয়া প্রজেক্টর, অডিও ভিজুয়াল উপকার এবং স্মার্ট বোর্ডের মাধ্যমে পাঠদান করা হয়, যা শিক্ষার্থীদের মনোযোগ বাড়ায় এবং আরও সহজে বোঝানো যায়, ঠিক আছে, অর্থাৎ বোঝাতে সাহায্য করে। তাহলে দুটো পয়েন্ট হয়ে গেল। তিনটে পয়েন্ট বলা হয়েছে, দেখো গুগল, উইকিপিডিয়া, অনলাইন লাইব্রেরি ইত্যাদির মাধ্যমে শিক্ষার্থীরা অল্প সময়ের মধ্যে প্রয়োজনীয় তথ্যগুলি সংগ্রহ করতে পারে, যা পড়াশোনার ক্ষেত্রে তার মান উন্নত করে। বোঝা গেল? পরবর্তী দেখো মূল্যায়ন এবং ফিডব্যাক ব্যবস্থা। অনলাইন পরীক্ষা এবং কুইজ অ্যাসাইনমেন্টের মাধ্যমে দ্রুত মূল্যায়ন করা যায় এবং শিক্ষার্থীরা তাৎক্ষণিকভাবে ফলাফল ও ফিডব্যাক পায়, ঠিক আছে, চারটে হয়ে গেল, বোঝা গেল। 5 নম্বর বৈশিষ্ট্য বলা হয়েছে যে ভার্চুয়াল ল্যাব এবং সিমুলেশন। ভার্চুয়াল ল্যাবের মাধ্যমে শিক্ষার্থীরা ঝুঁকিপূর্ণ বা ডিজিটাল বৈজ্ঞানিক পরীক্ষাগুলি কম্পিউটার সিমুলেশনের সাহায্যে নিরাপদে শিখতে পারে, ঠিক আছে, বোঝা গেল। এখানে যেহেতু তোমাকে প্রশ্নে বলে দিয়েছে যে যে কোনো 5টি ব্যবহার লেখো, তাই তুমি 5টি লিখবে, এক্সট্রা না লিখতে যাবে না, ঠিক আছে, এক্সট্রা লিখতে যাবে না, যেহেতু 5টি তোমাদের বলে দিয়েছে। যদি তোমাদের কোশ্চেনে 5টি না বলতো, যে শুধু ব্যবহারগুলি লেখো, তাহলে তুমি 5-এর জায়গায় 6টা পয়েন্ট দিলে সব থেকে বেস্ট, ঠিক আছে। তাহলে তোমরা কি করবে, 5টা যদি বলে তাহলে 5টাই লিখবে, এক্সট্রা লেখার কোনো প্রয়োজন নাই। জাস্ট প্রশ্নটির শুরুতে যখন তোমরা লিখবে উত্তর, তখন তোমরা ভূমিকা লিখে দিবে 2 লাইনের মতো, ঠিক আছে। তারপরে উত্তর লেখা শুরু করবে, একদম কমপ্লিট তোমার উত্তর হয়ে যাবে, 5-এ 5, তোমাকে কেউ থামাতে পারবে না। পরবর্তী কোশ্চেন চলে আসছি, দেখে নাও পরবর্তী কোশ্চেন কি বলা হয়েছে। সেকশন বি এ বলা হয়েছে আত্মসচেতনতা কি এবং এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তাহলে আত্মসচেতনতার সংজ্ঞা এবং এর বৈশিষ্ট্যগুলি, এবার তুমি বৈশিষ্ট্যগুলি এক্সট্রা লিখতে পারো, বোঝা গেল, যেহেতু 5 মার্কের বলা হয়েছে।
তারপরে দেখো আত্মসচেতনতার সংজ্ঞা, নিজের আবেগ, চিন্তা, অনুভূতি, শক্তি, দুর্বলতা, আচরণ সম্পর্কে সচেতন ও স্পষ্ট ধারণা থাকাকেই আত্মসচেতনতা বলা হয়। বোঝা গেল? এবং এর বৈশিষ্ট্যগুলি কি কি দেখে নাও। বৈশিষ্ট্যগুলি হচ্ছে 1 নম্বর হচ্ছে আত্মমূল্যায়ন ক্ষমতা, অর্থাৎ নিজের মূল্যায়ন করা, দুর্বলতাকে বিচার করা। তৃতীয় হচ্ছে আবেগ সম্পর্কে সচেতনতা, আমাদের মধ্যে যে ফিলিংস, আবেগ রয়েছে সেটা আমরা কি করতে পারবো, সচেতন করতে পারবো বা আমাদের চিহ্নিত করতে পারবো আবেগগুলিকে। এটা হচ্ছে আত্মসচেতনতার একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। বোঝা গেল? আত্মবিশ্বাস, সেলফ কনফিডেন্স যেটাকে বলে ইংলিশে, তাহলে নিজের সক্ষমতার উপর বিশ্বাস থাকায় আত্মসচেতনতা ব্যক্তি সিদ্ধান্ত গ্রহণে দৃঢ়তা দেখাতে পারে। খুব সুন্দর এভাবে লিখে দেবে। 4 নম্বর পয়েন্ট বলা হয়েছে আচরণ ও প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ, পরিস্থিতি অনুযায়ী নিজের আচরণ এবং প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করার ক্ষমতা আত্মসচেতনতার পরিচয়ক। তারপরে বলা হয়েছে দেখো কি বলা হয়েছে যে ব্যক্তিগত উন্নয়ন প্রবণতা, নিজের দুর্বলতা সংশোধন করে নিজেকে আরও উন্নত করার চেষ্টা করাই আত্মসচেতনতার অন্যতম বৈশিষ্ট্য। ব্যাস এইটুকু লিখলেই কিন্তু তোমরা 5-এ 5 পেয়ে যাবে, ঠিক আছে। পরবর্তী সেকশন সি এর কোশ্চেনগুলি আমরা দেখে নিচ্ছি। সেকশন সি এ কী কী রয়েছে কোশ্চেন দেখে নাও। সেকশন সি পেশনা বা প্রেরণা, মোটিভেশন, ঠিক আছে, যেটা হচ্ছে বড় কোশ্চেন। তাহলে বড় কোশ্চেনে কি করবে, প্রথমে সংজ্ঞা লিখবে। দেখো পেশনা বলা হয়েছে এবং পেশনা চক্রের কি তোমার বলা হয়েছে যে পেশনা চক্রের বর্ণনা দাও। বোঝা গেল? প্রশ্নটা দেখে নাও কি বলা হয়েছে যে পেশনা বা প্রেরণা কাকে বলে, পেশনা চক্র বর্ণনা দাও, শিখনে পেশনার ভূমিকা আলোচনা করো। তাহলে এই প্রশ্নটির উত্তর তোমরা কিভাবে লিখবে, 7-এর এ দাগে রয়েছে কোশ্চেনটি, তোমরা দেখে নেবে। 7-এর এ দাগের কোশ্চেনে দেখো কি বলা হয়েছে, প্রথমে কি দিবে সংজ্ঞা, ঠিক আছে, সংজ্ঞা দেওয়ার পর তারপরে দিবে পেশনার চক্র বর্ণনা, কিভাবে এর ধাপগুলি এর স্তরগুলি সেটা কিন্তু তোমরা বিবেচনা করবে। এই যে প্রথমে সংজ্ঞা দিয়ে দিবে, দেখে নাও তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সংজ্ঞা, বোঝা গেল? এবার এই সংজ্ঞা থেকে তারপরে আমরা পরবর্তীতে দেখে নেব এর ধাপগুলো, বোঝা গেল? তো দেখে নাও বন্ধুরা, এবার আসছি বর্ণনা। তো সংজ্ঞাটা দেখে নিচ্ছি কি বলা হয়েছে যে পেশনা হচ্ছে একটি কি অভ্যন্তরীণ মানসিক দৈহিক অবস্থা যা কোনো ব্যক্তিকে একটি নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য কর্মতৎপর করে তোলে এবং লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত সে কাজ চালিয়ে যেতে উৎসাহিত করে। মনোবিদ সুইফটের মতে প্রেরণা হলো অর্থাৎ পেশনা হলো এক প্রকার মানসিক শক্তি যা ব্যক্তিকে কোনো কাজ করতে উদ্দীপিত করে। খুবই খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন একটা, সেটা 2 মার্কের জন্য তোমাদের খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, ঠিক আছে। এবার আমরা পেশনা চক্রের সাইকেলটাকে দেখে নিচ্ছি। পেশনা হচ্ছে একটি নির্দিষ্ট পর্যায়ক্রমিক চক্র অনুসরণ করে চলে। এর প্রধান 4টি স্তরগুলি হলো, দেখে নাও।
এক নম্বর হচ্ছে অভাববোধ বা নিড, পরবর্তী হচ্ছে তাড়না, এভাবে তোমরা বৈশিষ্ট্যগুলো দিয়ে দিবে। তারপরে হচ্ছে কি লক্ষ্যমুখী আচরণ, আমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য যে আচরণ, তাড়না, তাড়না মানে হচ্ছে যে অভাব থেকে শরীরে এবং মনে এক প্রকার অস্বস্তি বা অস্থিরতা তৈরি হয়, যে না আমাকে কাজটা করতে হবে, একটা যে অস্থিরতা, এই অস্থিরতা তৈরি হয়। অভাববোধ, অভাববোধ মানে কি, আমার মধ্যে কিছু মানে কিছু কমি রয়েছে, ঠিক আছে, কিছু কম রয়েছে আমার মধ্যে, সেটাকে পূরণ করতে হবে, সেটার খিদে, সেটার চাহিদা, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের একটা জৈবিক, সেটা জৈবিক হতে পারে। যেমন হচ্ছে ক্ষুধা, যদি তোমার খিদে পায় তাহলে ক্ষুধার্ত থাকো, তাহলে তুমি কীভাবে ছটপট ছটপট করো, তাড়না হয়, ঠিক আছে, তুমি ছুটে যাও একেবারে খাবারের জন্য, বুঝা গেল? এই যে আমার খিদে খিদে পেয়েছে, আমার ছুটে যাচ্ছে, এইটাই হচ্ছে তোমাদের একটা আচরণ, এটা হচ্ছে লক্ষ্যমুখী আচরণ। এই যে দৌড়ে যাওয়া লক্ষ্যমুখী আচরণ, তাড়না, এই যে ছটপট ছটপট করা, অস্বস্তি হওয়া, এটা তাড়না। অভাববোধ, এই যে আমার শরীরটা যেন একদম চলছে না, ঠিক আছে, অভাব হয়ে আছে, পেটের মধ্যেই একটা কি যেন কম রয়েছে, ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের অভাববোধ। পরবর্তী হচ্ছে লক্ষ্য ভাব, লক্ষ্য লাভ বা পরিতৃপ্তি, বোঝা গেল? গোল অ্যাটেইনমেন্ট, লক্ষ্য অর্জিত হলে ব্যক্তির অভাব দূর হয় এবং সে মানসিক শান্তি পায়। এরপর আবার নতুন করে অভাবের সৃষ্টি হলে চক্রটি পুনরায় শুরু হয়, ঠিক আছে। এবার তুমি যখন কি করলে, ভাত খেলে, অর্থাৎ খাওয়া দাওয়া করলে, খাওয়া দাওয়া করার পর তুমি শান্ত সুস্থ হয়ে গেলে, তারপরে তোমার পেশনা চক্রটা বন্ধ হয়ে গেল। আবার যখন তোমার খিদে পাবে বা ক্ষুধার্ত হবে, তখন কিন্তু আবার পেশনা চক্রটা ওপেন হয়ে যাবে। এভাবেই চক্রাকারে চলতে থাকে পেশনা চক্রটা, বোঝা গেল? এবার হচ্ছে এর ভূমিকাগুলো কি কি দেখে নাও, খুব সুন্দর একটি কোশ্চেন। ভূমিকা হচ্ছে আগ্রহ সৃষ্টি। পেশনা কি করে? শিক্ষার্থীর মনে একটা আগ্রহ, একটা কৌতূহল তৈরি করে যে না কি রয়েছে এর মধ্যে, ঠিক আছে। মনোযোগ বৃদ্ধি, এই যে আগ্রহ বাড়লে কোনো জিনিসটা তোমাদের করতেও ভালো লাগবে। দেখবে তোমাদের গেম খেলতে ভালো লাগছে, তাহলে গেম খেলার প্রতি তোমাদের মনোযোগ, এমন মনোযোগ রয়েছে, কেউ যদি তোমাকে কিছু বলছেও তা তুমি নাড়া টাড়া সাড়া কিচ্ছুই দিচ্ছ না, বোঝা গেল? এটা হচ্ছে মনোযোগ। লক্ষ্য নির্ধারণ, কারণ তুমি মনোযোগ দিয়ে আছো, কারণ তোমাকে লক্ষ্যে পৌঁছতে হবে, কারণ তোমাকে লক্ষ্যে পৌঁছতে হবে। কেন তুমি পড়াশোনা করছো মন দিয়ে? কারণ তুমি পরীক্ষায় ভালো রেজাল্ট করবে, তোমার নির্দিষ্ট একটি লক্ষ্যে পৌঁছতে পারবে, তোমার ড্রিম পূরণ করতে পারবে, তোমার স্বপ্ন পূরণ করতে পারবে। তারপরে দেখো সক্রিয়তা বজায় রাখা। পেশনা শিক্ষার্থীকে দীর্ঘায়িত পরিশ্রম করতে এবং একঘেয়েমি কাটিয়ে সক্রিয় থাকতে উদ্বুদ্ধ করে। এই যে পেশনা এমন একটা জিনিস, যে জিনিসটা তোমাদের মধ্যে কি যে দীর্ঘক্ষণ পরিশ্রম করার একটা প্রক্রিয়া, মানসিক প্রক্রিয়া, তার হচ্ছে একঘেয়েমি কাটিয়ে, এই যে বারবার পড়তে তোমাদের যে ভালো লাগে না, এই একঘেয়েমিটা কিন্তু কেটে যায়। কখন কাটবে? যদি তোমার মনোযোগ থাকে, যদি তোমার আগ্রহ থাকে, তাহলেই কিন্তু এই তোমার একঘেয়েমিটি কাটবে, বোঝা গেল? আর এই একঘেয়েমিটি কাটানোর জন্য কি করতে হবে? আগ্রহ তৈরি করতে হবে। আর আগ্রহটা কোথায় তৈরি হবে? পেশনায় তৈরি হবে, বোঝা গেল? পরবর্তী কোশ্চেন দেখে নাও।
ব্রুনারের আবিষ্কারমূলক তথ্য আলোচনা করো এবং এর বৈশিষ্ট্যগুলো কি কি, ঠিক আছে। 7-এর বি দেখে নাও। মনোবিদ জেরোম ব্রুনার তার জ্ঞানমূলক শিখন তথ্যে আবিষ্কারমূলক শিখনের উপর গুরুত্ব দিয়েছেন এবং তার মতে শিখন শিক্ষার্থীদের তৈরি করা কোনো জ্ঞান পরিবেশন করবেন না, বরং শিক্ষার্থী নিজেই নিজের বুদ্ধি ও অভিজ্ঞতার মাধ্যমে জ্ঞান আবিষ্কার করবে। বোঝা গেল? তাহলে মনোবিদ জোরাম এই কথাটি বলেছে। আর আবিষ্কারমূলক শিখনের উপর তিনি গুরুত্ব দিয়েছেন, অর্থাৎ আবিষ্কারমূলক মানে কি, তুমি নিজেই নিজেই সূত্র তৈরি করবে, তুমি নিজে নিজেই প্রশ্নের উত্তর খুঁজবে, নিজে নিজেই তোমার মাথায় প্রশ্ন জাগবে, আবিষ্কার করবে, ইনভেন্ট করবে, ডিসকভার করবে। বোঝা গেল? একটা জ্ঞান তোমার রয়েছে, সেই জ্ঞানের মারফত শিক্ষার্থীরা কি করবে, নিজেই নিজেই আবিষ্কার করবে। টেকনোলজি, বিভিন্ন ধরনের টেকনোলজি, বিভিন্ন ধরনের মেশিন, যন্ত্র, বিভিন্ন ধরনের আবিষ্কারমূলক পদ্ধতির মাধ্যমে তারা নতুন সৃষ্টি করবে। এটাই হচ্ছে ব্রুনারের শিক্ষণমূলক তথ্য। তারপরে বলা হয়েছে দেখো তত্ত্বের বৈশিষ্ট্যগুলি কি কি, দেখে নাও তত্ত্বের বৈশিষ্ট্যগুলো। সক্রিয়তা, 1 নম্বর হচ্ছে কি সক্রিয়তা। তাহলে এই তত্ত্বে শিক্ষার্থীকে নিষ্ক্রিয় শ্রোতা হিসাবে দেখে না, না দেখে একজন সক্রিয় অনুসন্ধানকারী হিসাবে দেখা, ঠিক আছে। কি বললো? সক্রিয়তা এখানে অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর হচ্ছে উপস্থাপন পদ্ধতি। ব্রুনারের মতে বিষয়বস্তু তিনটি স্তরে উপস্থাপিত হয়। কি কি সেই স্তরগুলো আমরা জানি? সক্রিয়তা স্তর বা ইনঅ্যাক্টিভ, চিত্রধর্মী যেটা হচ্ছে আইকনিক, তারপর হচ্ছে সাংকেতিক স্তর বা সিম্বলিক। বোঝা গেল? এই তিনটি স্তরে উপস্থাপিত হয়। এবার হচ্ছে প্রাসঙ্গিকতা। তারপরে হচ্ছে দেখো প্রাসঙ্গিকতা, যা শিখছে তার সঙ্গে বাস্তব জীবনের বা পূর্ব অভিজ্ঞতার মিল খুঁজে বের করা। এবার তোমাকে একটা গল্প পড়তে দেওয়া হলো, এবার এই গল্প পড়ে তোমাকে বলতে বলা হলো কি যে তোমার বাস্তব অভিজ্ঞতার নিরিখে এই গল্পটির ব্যাখ্যা করো, বাস্তবের সাথে কিভাবে মিল রয়েছে। এই যে তোমাদের আবিষ্কার করার যে একটা ক্ষমতা, প্রাসঙ্গিকতা, ঠিক আছে, প্রাসঙ্গিকতা, তো অর্থাৎ তোমাদের পারিপার্শ্বিক ঘটনা পরিপ্রেক্ষিতে নিজে আবিষ্কার করা বা নিজে মাধ্যমে বলা, সেটাই হচ্ছে কি প্রাসঙ্গিকতা। তারপরে দেখো অন্বেষণ। অন্বেষণ মানে কি, যে শিক্ষার্থী প্রশ্নের উত্তর সরাসরি না পেয়ে বিভিন্ন তথ্য বিশ্লেষণের মাধ্যমে নিজেই সমাধান খুঁজে বের করবে। এই যে তোমাকে বলতে বলা হলো যে তুমি যখন উত্তর সে খুঁজে পাচ্ছে না, তখন কি করছে, বিভিন্ন ধরনের উইকিপিডিয়া, বিভিন্ন ধরনের সার্চ ইঞ্জিনে সার্চ করে সে সমাধান খুঁজে বের করছে, তথ্যের বিশ্লেষণ করছে যে এর মধ্যে কি আছে, এর মধ্যে এই প্রশ্নের মধ্যে কি আছে, এই উত্তরটা কেমনভাবে হলো, এটা কোথা থেকে অ্যান্সার এলো। এই যে একটা অনুসন্ধান, এই অনুসন্ধানের মাধ্যমে সে কী করবে, সমাধান খুঁজে বের করবে।
তার শিক্ষাগত তাৎপর্য কী? দেখো, ব্রুনারের তথ্যের শিক্ষাগত তাৎপর্য অপরিসীম, এই কথাটা তোমরা অবশ্যই লিখবে। তারপরে দেখো পয়েন্ট লিখবে স্থায়ী শিখন। শিক্ষার্থী নিজে অনুসন্ধান করে কোনো কিছু শিখলে তা দীর্ঘস্থায়ী হয় এবং তা সহজে ভোলে না। তাহলে কি স্থায়ী শিখন মানে কি? যেটা একদম দীর্ঘকাল ধরে থেকে যায়। একদম আমরা এমন দেখবে তোমরা ছোটো ক্লাসে কিছু কিছু জিনিস পড়েছো, যে জিনিসগুলো তোমরা এখনও কিন্তু ভুলোনি, সেই মাথায় কিন্তু তোমার রয়ে গেছে, মস্তিষ্কে কিন্তু সেই জিনিসটা রয়ে গেছে। এমন গল্প কবিতা যেটা তোমার মন ছুঁয়ে গেছে, যেটা মনোযোগ সহকারে পড়েছো, সেটা কিন্তু সারা জীবন তোমার মাথায় থেকে যাবে, মস্তিষ্কে থেকে যাবে, ঠিক আছে? এটাই হচ্ছে স্থায়ী শিখন, বোঝা গেল? তারপর হচ্ছে সমস্যা সমাধানের ক্ষমতা। এই পদ্ধতির মাধ্যমে শিক্ষার্থীর মধ্যে যুক্তিপূর্ণ চিন্তা এবং কঠিন সমস্যা সমাধান করার মানসিকতা তৈরি হয়, ঠিক আছে? সমস্যা সমাধান করার তোমার একটা ক্ষমতা তৈরি হবে, বোঝা গেল? তুমি কোনো জিনিস পারছো না, সেটা কীভাবে সমাধান করা যায়, সেই কঠিন সমাধানগুলো তুমি করতে পারবে, এই চিন্তাটা কিন্তু তোমার মাথায় আসবে। আর এই ক্ষমতাই ব্রুনারের শিক্ষাগত একটা গুরুত্ব রয়েছে, বোঝা গেল? তারপর হচ্ছে সৃজনশীলতা বৃদ্ধি। আমাদের নতুন নতুন খোঁজার তাগিদ এবং শিক্ষার্থীর সুপ্ত সৃজনশীলতা প্রতিভা বিকাশের সুযোগ দেয়। সৃজনশীলতা মানে কি তোমরা জানো? সৃজনশীলতা মানে আমাদের মধ্যে ক্রিয়েটিভিটি, আমরা নিজের কি ভ্যালু অ্যাড করছি সেটাকে বলা হয় সৃজনশীলতা, বোঝা গেল? তারপর হচ্ছে মানসিক তৃপ্তি। নিজ থেকেই কোনো সত্য বা নিয়ম আবিষ্কার করার পর শিক্ষার্থী যে আনন্দ পায় তা তাকে পরবর্তী শিক্ষণে আরও বেশি উৎসাহিত করে। এবার দেখো, তুমি কোনো জিনিস আবিষ্কার করলে, আবিষ্কার করে তুমি মজা পেলে, একদম খুব আনন্দ হলো তোমার, তাহলে তুমি যেহেতু আনন্দ পাচ্ছ, তাহলে তুমি আবার সেই কাজটা করবে, সেই কাজটার জন্য আবার তুমি উৎসাহিত হবে, ঠিক আছে? এটাই হচ্ছে তোমার মানসিক তৃপ্তি। তারপরে দেখো প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতি বা র্যাঙ্ক ডিফারেন্স পদ্ধতির মধ্যে পার্থক্য এবং সহগতি কাকে বলে, ঠিক আছে? 8 + 2, বোঝা গেল? এই প্রশ্নের উত্তর কীভাবে লিখবে? তাহলে উপরে যদি তোমরা এভাবে পয়েন্ট টু the point করে যদি লেখো, তাহলে আশা করি তোমাকে 8-এ 10-এ 10 কেউ থামাতে পারবে না, এটা আমি কথা দিয়ে বলতে পারি। এবার দেখে নিচ্ছি আমরা সহগতি কাকে বলে। দেখে নাও রাশিবিজ্ঞান থেকে সহগতি কাকে বলে। দুই বা ততোধিক চলক বা রাশির মধ্যে যে পারস্পরিক সম্পর্ক বিদ্যমান তাকে সহগতি বলে। তাহলে দুটি রাশি থাকবে এক্স ওয়াই জেড এক্স, এভাবে দুটি রাশি থাকবে, পৃথক পৃথক রাশি থাকবে, এবং তাদের মধ্যে যে একটা সম্পর্ক থাকে সেই সম্পর্কটাকে বলা হয় কি সহগতি, বোঝা গেল? অর্থাৎ যখন একটি রাশির পরিবর্তনের সঙ্গে আরেকটি রাশির পরিবর্তন ঘটে তখন আমরা বলি যে যে রাশি দুটির মধ্যে কি রয়েছে, যে সহগতি সম্পর্ক রয়েছে, বোঝা গেল? অর্থাৎ একটা জিনিস বাড়ছে আর একটা জিনিস বাড়ছে, তাহলে আমরা বুঝতে পারছি যে একটার সাথে আর একটা কি সম্পর্কযুক্ত, একটা বাড়লে একটা কমছে, তাহলে সেটাও আমরা বুঝতে পারছি যে এটার সাথে কি রয়েছে, নেগেটিভ সম্পর্ক, বাড়লে কি পজিটিভ সম্পর্ক, কিছুই না বাড়লে শূন্য সম্পর্ক, বোঝা গেল?
তাহলে দেখো উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে সাধারণত ওজনও বাড়ে, এখানে উচ্চতা ও ওজনের মধ্যে সম্পর্ক হলো সহগতি, ঠিক আছে, সহগতি সম্পর্ক কাজ করছে, যেহেতু একটা বাড়ার সঙ্গে সঙ্গে আরেকটা বাড়ছে। একটা কথা মনে রাখবে যে সহগতি বলতে একটার সঙ্গে আরেকটা রাশির পরিবর্তনশীলতা, বোঝা গেল? দেখো আমি ছক আকারে দিয়ে দিয়েছি, দেখো পজিটিভ, তারপর হচ্ছে negative correlations, no correlations, no correlation মানে কোনো রিলেশনস তাদের মধ্যে নেই, বোঝা গেল? এবার হচ্ছে প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতির মধ্যে পার্থক্য, বোঝা গেল, এবং র্যাঙ্ক ডিফারেন্স পদ্ধতির মধ্যে পার্থক্য কী রয়েছে দেখে নাও। এভাবে তোমরা আগে বারবার বলেছি যে তোমরা ভূমিকাটা অবশ্যই লিখবে, কিন্তু প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতি দেখে নাও, এভাবে লিখেছি। প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতি কার্ল পিয়ারসন এবং র্যাঙ্ক ডিফারেন্স পদ্ধতি স্পিয়ারম্যান, এই দুজন আবিষ্কার করেছিলেন। এই দুই পদ্ধতির সহগতি নির্ণয় করা হয়, অর্থাৎ এই দুই পদ্ধতিতে কি নির্ণয় করা হয়? কোরিলেশন নির্ণয় করা হয়, দুটি রাশির মধ্যে সম্পর্ক নির্ণয় করা হয়, সহসম্পর্ক যেটাকে বলা হয়। তাহলে এদের মধ্যে প্রধান পার্থক্যগুলি কি নিচে দেওয়া হলো, দেখে নাও পার্থক্যগুলি দেখে নাও। উদ্ভাবক, চিহ্ন, তথ্যের প্রকৃতি, নমুনা আকার, নির্ভরতা, ঠিক আছে। এভাবে তোমরা কি টু the point করে লিখবে, তাহলে কিন্তু নম্বর ভরে ভরে তোমরা কি পাবে, নম্বর পাবে। আদারওয়াইজ তোমরা যদি ডাইরেক্ট লিখো সেক্ষেত্রে কিন্তু নম্বর পাওয়ার চান্স খুব কম, ফুল নম্বর পাওয়ার চান্স খুব কম, নম্বর পাবে। তাহলে দেখো উদ্ভাবককে এক নম্বর দিয়ে দিলে যে এর প্রবক্তা হলেন কার্ল পিয়ারসন, এর প্রবক্তা হলেন কি চেয়ারম্যান স্পিয়ারম্যান, বুঝা গেল চার্লস স্পিয়ারম্যান সরি। র্যাঙ্ক ডিফারেন্সের চিহ্ন কি, একে আর দ্বারা প্রকাশ করা হয়, একে গ্রিক অক্ষর রো দ্বারা প্রকাশ করা হয়। তথ্যের প্রকৃতি দেখে নাও, তথ্যের প্রকৃতি কি, তথ্যের প্রকৃতি হচ্ছে যে এটি হচ্ছে মূলত নিরবিচ্ছিন্ন বা কন্টিনিউয়াস বা স্কোর ভিত্তিক তথ্যের ক্ষেত্রে ব্যবহৃত হয়, আমরা জানি এটা নিরবিচ্ছিন্নভাবে ব্যবহৃত হয়। আর এটা হচ্ছে কি যে অর্থাৎ র্যাঙ্ক ডিফারেন্স হচ্ছে এটি তথ্য বা স্কোরের ক্রমানুযায়ী সাজানো হয় এবং র্যাঙ্কের উপর ভিত্তি করে করা হয়, বোঝা গেল। তারপরে নমুনা আকার, নমুনা আকার হচ্ছে যে যখন নমুনা সংখ্যা অনেক বেশি থাকে, যখন এন সাধারণত গ্রেটার দেন 30 হয়, ঠিক আছে, তখন এই পদ্ধতি কার্যকর হয়, বোঝা গেল। তারপর হচ্ছে কি ছোট দল বা কম নমুনার ক্ষেত্রে, এটা হচ্ছে কি ছোট দল বা 30-এর কম যখন হয় তখন এই পদ্ধতিটা বেশি উপকার, ঠিক আছে। তারপর হচ্ছে নির্ভুলতা, এটি অত্যন্ত বৈজ্ঞানিক এবং এর ফলাফল অনেক নির্ভুল এবং সূক্ষ্ম, বোঝা গেল, একদম নির্ভুল। অর্থাৎ একটা কথা মনে রাখবে যে প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতিটা হচ্ছে সবথেকে নির্ভরযোগ্য পদ্ধতি, ঠিক আছে, কোরিলেশন নির্ণয় করার জন্য সবথেকে নির্ভরযোগ্য পদ্ধতি। তারপর হচ্ছে দেখো র্যাঙ্ক ডিফারেন্স পদ্ধতি, এটি অপেক্ষাকৃত কম সূক্ষ্ম এবং ফলাফল অনেক সময় নির্ভুল নাও হতে পারে, এটা একটা রিস্ক থেকে যায়, বোঝা গেল। একদম ইজি, জাস্ট তোমাদের এই কয়েকটা কথা লিখলে কিন্তু তোমরা 10-এ 10, 8-এ 8। এবার আমরা দেখে নিচ্ছি অঙ্কটা, বোঝা গেল। রাশিবিজ্ঞানে একটা অঙ্ক থাকবে, কি অঙ্ক রয়েছে, গড় এবং মধ্যমা নির্ণয়ের অঙ্ক রয়েছে, দেখে নাও, ঠিক আছে। তো সেই অঙ্কটা আমরা এবার নির্ণয় করব।
তাহলে দেখো রাশিবিজ্ঞানে যে অঙ্কটি দেওয়া হয়েছে সেই অঙ্কটিও তোমাদের ফুলফিলভাবে করে দিচ্ছি। দেখো নিচের বন্টন থেকে গাণিতিক গড় এবং মধ্যমা নির্ণয় করো। দেখো স্কোর দেওয়া রয়েছে 5 থেকে 9 এবং 50 থেকে 54, বোঝা গেল? তার মানে এবং ফ্রিকোয়েন্সি তোমাদের দেওয়া রয়েছে এখানে, বোঝা গেল? তো এবার আমরা দেখে নিচ্ছি অঙ্কটা তোমরা কিভাবে সলভ করবে। তো বন্ধুরা দেখে নাও এবার আমরা অঙ্কটা সলভ করবো কিভাবে। তাহলে এখানে বলা হয়েছে যে মধ্যমা এবং গড় নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে গড় নির্ণয়ের আমরা জানি যে মধ্যবিন্দু বের করতে হবে, পরিসংখ্যা বিচ্যুতি দিয়ে গুণ করতে হবে, তারপরে হচ্ছে আমাদের ক্রমবিচ্যুতির সংখ্যাটা বের করতে হবে, তারপরে হচ্ছে তোমাদের কি মধ্যমা বের করতে হলে শ্রেণী সীমানা বের করতে হবে। তাহলে সেইভাবে আমি বের করেছি, দেখে নাও অঙ্কটা আমি বিস্তারিত বলছি না, যেহেতু আমি অলরেডি করিয়েছি। যদি না দেখে থাকো, এই অঙ্ক যদি কেউ বুঝে না থাকো তাহলে অবশ্যই প্লেলিস্টে গিয়ে তোমরা ভিডিওটা দেখে নেবে, ঠিক আছে? কারণ কেন্দ্রীয় প্রবণতা থেকে কিন্তু একটা অঙ্ক থাকছে এবারের পরীক্ষায়, ঠিক আছে? তাই তোমাদের বাদ দেওয়া চলবে না। তো দেখে নাও শ্রেণী বিভাগ, শ্রেণী সীমানা, মধ্যমা, পরিসংখ্যা, ক্রমবিচ্যুতি পরিসংখ্যা, বিচ্যুতি এবং হচ্ছে পরিসংখ্যা ইন্টু বিচ্যুতি, সেইভাবে তোমরা করবে। এবার এখানে দেখো আমরা জানি AM plus CY, প্রথমে আমরা কি বের করব, আমরা এই যে অ্যাজিউম মিন বের করতে দেবো, ঠিক আছে? অ্যাজিউম মিন কোথায় আছে এটা আমরা বের করব। অ্যাজিউম মিন হচ্ছে 27, অর্থাৎ 50কে 2 দিয়ে ভাগ করলে আমরা কত পাবো 25। তাহলে 25 কোন ঘরে রয়েছে সেটা আমরা দেখতে পাবো, দেখে নাও এই যে 27। তাহলে আমরা এই 27টাকে আমরা অ্যাজিউম মিন ধরেছি, বোঝা গেল? যেহেতু 50কে আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা এই ঘরে কিন্তু আমরা পাবো, বোঝা গেল? তারপর হচ্ছে দেখে নাও এখানে ক্যালকুলেশনটা করেছি, তারপরে হচ্ছে ক্যালকুলেশন করে আমাদের অ্যান্সার কত হয়েছে 26। তাহলে একইভাবে মধ্যমার সূত্র প্রয়োগ করে আমাদের মধ্যমা কত বেরিয়েছে দেখে নাও, মধ্যমা বেরিয়েছে 25.5, বোঝা গেল? এটা আমাদের মধ্যমা বেরিয়েছে। দেখে নাও এম এর মান এসইউ মিন 27, আয়ের মান আমরা জানি কত 5, এই যে 5 5 করে যেহেতু বাড়ছে, অর্থাৎ শ্রেণী এর মান আমরা 50, এই যে এর মান 50, টোটাল পরিসংখ্যা যোগফল। তারপর হচ্ছে F summation of F into X dash, অর্থাৎ ক্রমবিচ্যুতিক পরিসংখ্যার যোগফল, সরি এটা হচ্ছে তোমার পরিসংখ্যা ইন্টু বিচ্যুতির যোগফল। এই যে এই ঘরটার যোগফল করে কত পেয়েছি -10, বোঝা গেল? তাহলে -10 আমরা এভাবে বসিয়ে দিয়েছি, ঠিক আছে? দিয়ে আমাদের অ্যান্সার হয়েছে কত 26, ঠিক আছে? দেখে নাও তোমরা অঙ্কটা দেখে নাও, তোমরা চাইলে স্ক্রিনশট করে নিতে পারো, অঙ্কটা দেখে নাও। তো এই ছিল আমাদের রাশিবিজ্ঞানের অঙ্ক, বোঝা গেল? আশা করি এই অঙ্কটা কারো বুঝতে কোনো অসুবিধা হবে না বা হয়নি। যদি হয়ে থাকে, যদি এখনও যদি অঙ্কটা না বুঝে থাকো তাহলে প্লেলিস্টে গিয়ে আমার ভিডিও দেওয়া রয়েছে, সেখানে তোমরা দেখে নেবে মধ্যমা কীভাবে এবং গড় কীভাবে নির্ণয় করতে হয়, ঠিক আছে? তাহলে এই ছিল তোমাদের প্রথম সেটের প্রশ্নের উত্তর সহ আলোচনা। এবার পরবর্তী আবার সেট 2 নিয়ে আমরা আসবো, ঠিক আছে? যত শীঘ্রই পারা যায়, যেহেতু তোমাদের সময় কম, আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আনার, ঠিক আছে? তাহলে দেখে নাও।